আমি আপনার কলবে আঘাত করতেই আসছি আমার কথা আপনি আঘাত পাবেন আমি জানি এই আঘাতটা আপনাকে আল্লাহর পথে নিয়ে আসবে ইনশাল এই আঘাতটা ইনশাল্লাহ আমাদের এই তরুণ ভাইদেরকে আল্লাহর পথে নিয়ে আসবে ইনশাল্লাহ সাহসী মানুষদের মতো বলেন ইনশাআল্লাহ এই আওয়াজ গুলা ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহর পথে নিয়ে আসবে ইনশাআল্লাহ প্রত্যেক ঘরে ঘরে একজন করে হাফেজ তৈরি করেন প্রত্যেক ঘরে ঘরে একজন দিনদার মেয়েকে বিয়ে করেন প্রত্যেক ঘরে ঘরে যে বাচ্চাগুলো হবে এই বাচ্চাগুলোকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করেন প্রত্যেক ঘরে ঘরে অন্তত একটা করে আলেম তৈরি করেন একটা আইউবি দেন আমাদেরকে একটা খালেদ বিনিদ দেন একজন আপনি আমাকে খাত্তাব দেন একজন মোসাহাবিন উমায়ের দেন একজন দেন একজন মোসাহিনুমায় দেন তাদের নাম বলবো একজন তারেক বিন জিয়াদ দেন একজন বিন কাসিম দেন একটা সন্তান দেন আমাদের একটা সন্তান মানুষ করেন একটা দশটা বিশটা বাচ্চা নিচ্ছি একটাও মানুষ হয় না পরিবারের সন্তান মুদিখানার দোকানে ব্যবসা করে কেন খাবেন আপনি উপর দায়িত্ব আছে আপনার আমাদের দায়িত্ব খালি মধু বিক্রি করা দাঁড়িয়ে তুমি বিক্রি করা আতর বিক্রি করা ইসলামের দিকে আসার সাথে সাথেই কেন আপনার এদিকে চলে যান উম কে নেতৃত্ব দিবে আমরা দিব আমাদের কোনো ক্ষমতা আছে আমাদের কোনো জ্ঞান আছে আমাদের কোনো সেই যোগ্যতা আছে আমাদের দিকে আঙ্গুল তুলতে পারবেন আপনি কারণ আল্লাহর কসম আল্লাহর সবচেয়ে গুণাগার আমরাই যদি আমরা সত্যিকারের নেতৃত্ব প্রদান করার যোগ্যতা অর্জন করতে পারতাম এতদিনে আমাদের হাতে দিন বিজয় হয়ে যেত হয়েছে নাই সেটা আমার মধ্যে নাই সেটা হয়তো আমাদের মধ্যে পাচ্ছি না আমরা আপনাকে দায়িত্ব নিতে হবে একজন ভাই গার্মেন্টস ব্যবসায়ী তিনি এত বড় একটা আয়োজন করতে পারেন তার দায়িত্ব পালন করতে পারেন আপনারও তো অর্থ সম্পদ আছে একটা ইসলামিক ইউনিভার্সিটি করেন একটা বড় একটা মার্কাজুল কোরআন মার্কাজুল একটা জামা গড়ে তোলেন কিছু পারেন না অথেন্টিক বইগুলোকে প্রচার করার ব্যবস্থা করেন কিছু কিছু অথেন্টিক মিডিয়া প্রডিউস করেন তোমরা জেনারেল লাইনে পড়াশোনা করে কয়েকজন বিজ্ঞানী হচ্ছ একটা সফটওয়্যার আবিষ্কার করতে পারছি না আমরা ইসলামিক হাতে গোনা যায় অ্যাপস তিনটে চারটে অ্যাপস ইসলামিক প্রযুক্তি আমাদের নিজস্ব হাতে তৈরি করে না আমাদের মিডিয়া নাই এই কিছু হয় না এগুলো বরং কোনো কোনো ক্ষেত্রে ফেতনাও নাও ছড়ায় কারণ আমার কথা মন খারাপ করেন না কারণ আমি চ্যালেঞ্জ করতেছি আপনাদেরকে আপনি এক হাজার জনকে বসান যারা দিন নিয়ে কাজ করতে চাচ্ছেন তাদের টেন পার্সেন্টের কোরআন তেলাওয়াত সহি না কোরআন তেলাওয়াত সহি না করে আপনাকে এত বড় দায়িত্ব নিতে কে বললো আপনি তো বুঝবেন না যে কোনটার সাথে কোনটা দিতে হবে কি বলা দরকার কি প্রচার করা দরকার কি করা যাবে না বাংলাদেশে আলেমে আলেমে দ্বন্দ্ব লাগানোর জন্য অনেক সময় মিডিয়া দায়ী হয়ে গেছে কেন এরকম সামলাইন দিতে গেলেন অমুককে ধুয়ে দিল তমুক সে যদি না ধুয়েও তাই তবু তো আমার মনে হচ্ছে লোকটা লোকটাকে ভালো মনে করতাম লোকটাকে আলেম মনে করতাম এরকম কথা বললে আমার সম্পর্কে আমার মনের মধ্যে একটা খারাপ ধারণা সৃষ্টি হচ্ছে কেন আপনি সামনে দিতে গেলে ওর যখন চোখে পড়বে সে আবার কাউন্টার দিবে কারণ আমরা তো মন থেকে পবিত্র না মনের মধ্যে হিংসা দিয়ে ভর্তি আমি ঘুরেছি প্রত্যেক বহলেই ঘুরেছি আমরা এখন পর্যন্ত নফসের তাস অর্জন করতে পারি মনে আমাদের যে পরিমাণ হিংসা বিদ্বেষ এই হিংসা বিদ্বেষ নিয়ে কবরে গেলে আল্লাহ বাগের একটা আজাম মাটিতে পড়বে হ্যাঁ আল্লাহ মাফ করুক আমাদেরকে হিংসা হিংসা নিয়ে যদি মানুষ পরকালে যায় গুলা আগুনের মতো খেয়ে ফেলবে নবী হাসান বলছে আমরা এটাকে ফরস করে নিয়েছি নিজেদের মধ্যে ভাই আপনারও তো যোগ্যতা আছে আপনারও তো কিছু করার আছে একটা অ্যাপস আবিষ্কার করেন একটা বই লিখেন একটা মাদ্রাসা করেন একটা মসজিদ করেন একটা ইউনিভার ইসলামিক ইউনিভার্সিটি করে তোলেন স্বতন্ত্র ইসলামিক মিডিয়া করে তোলেন সবচেয়ে বড় কথা কাজ যেগুলো হয় সেগুলো বিক্ষিপ্ত হয়ে যায় এগুলো কোনো একটা সূত্রে গাথা না এখানে একটা মাহফিল ওখানে একটা ওখানে একটা ওখানে একটা এখানে একটা মাদ্রাস ওখানে একটা একটা চারজন চারভাবে চিন্তা করেন চারজন চারভাবে চলেন এখানে একটা সংগঠন ইসলামিক ওখানে একটা এখানে আর একটা ওখানে একটা একটা ওয়ান উম্মা জামা নাই বাংলাদেশ তো আপনারা বলেন না আমাকে এই উম্মাকে কিভাবে আমরা বিজয় নিয়ে যাবো আমাকে আপনারা বলেন ছোটখাটো প্রশ্ন করে বাদ দিয়ে আপনারা আমাকে উত্তর দেন কিভাবে আপনি এই দুনিয়াতে আল্লাহ পাকের দিন ইসলাম করবেন কি আপনার কাছে কি কি শুরু করবেন তারপরে তারপর কি তারপর কি গন্তব্য কোথায় এখন আমি বলি আপনাদেরকে গন্তব্য কোথায় আমাদের গন্তব্য জেরুজালেম জানেন গন্তব্য কোথায় করে কোনো পরোয়া নাই যদি বাংলাদেশে দিন কায়েম না হয় যদি পাকিস্তানে না হয় মালয়েশিয়াতে না হয় এইখানে না হয় ওইখানে না হয় আল্লাহর কোনো পরোয়া নেই কিছু যায় আসে না কারণ আখরুজামান স্টাডি করলে আপনি পাবেন যে অবশ্যই অবশ্যই এই পৃথিবীতে আবার আসছেন এবং তিনি আসার আগেই মুসলিমদের মধ্যে একজন ত্রাণপর্তা আসবেন তার নাম মুহাম্মদ তার নাম কে মোহাম্মদ বাবার নামও আবদুল্লাহ মায়ের নামও আমিনা মিল থাকবে বংশের উঁচু নাক চৌরা কপাল নবী সাল আলিহাসাল্লামের চেহারার সাথে সাদৃশ্য থাকবে মুসলমানদেরকে নেতৃত্ব দিবেন ইনশাআল্লাহ আমি বলছিলাম আল্লাহাকে কোনো পরোয়া নাই কারণ এই হাদিসগুলো স্টাডি করলে আপনি দেখবেন জেরুজ মুসলমানদের হাতে আসতে যাচ্ছে ইনশাল্লাহ ওইখানে ইসা আলী চল্লিশ বছর ইসলামী খিলাফত করবেন ইনশাল খিলাফত নাই ইসলামের প্রতিষ্ঠার কথা আপনি ভুলে যান খিলাফত ছাড়া ইসলামী প্রতিষ্ঠার কথা ভুলে যান ইসা আলিহিস্লাম এসে ইহুদিদের সাথে কোনো সন্ধি করবেন না ইউনাইটেড নেশনসে গিয়ে বলবেন না যে আমাকে একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার অনুমোদন দেন তিনি এই কথা বলবেন না তিনি বলবেন না যে আমাকে ডলার দেন এ গিয়ে বলবেন না আমাকে ঋণ দেন বরং তিনি এই পুরো বৈশ্বিক কুফরিত শক্তির গোড়ায় গিয়ে আঘাত করবেন যতদিন পর্যন্ত এই পুরো বিশ্বে ইহুদি খ্রিস্টানদের যে অ্যালায়েন্স জায়নিস্ট মুভমেন্ট এর পতন না হচ্ছে ততদিন পর্যন্ত মুসলমানরা স্বাধীন হতে পারে নাই আমরা এখন পর্যন্ত স্বাধীন হতে পারি নাই এটাই সত্য কথা কখন স্বাধীন হবেন আপনি কখন এই উম্মাহ স্বাধীন হবে যখন আপনার আমার কথায় পশ্চিমার উঠবে বসবে তখন যখন আপনার আমার কথায় এই ইহুদিরা উঠবে আর বসবে তখন যখন আপনার আমার কথায় এই পুরো কুফুরি তাগুতি শক্তির উঠবে বসবে তখন বুঝবেন উম্মাহ স্বাধীন হয়েছে স্বাধীন স্বাধীনতা শুনছেন বেলাল ইবনে রাবাহ স্বাধীন যখন তাকে পিটানো হচ্ছে পিটানো হচ্ছে বেদে টানা হচ্ছে রাবাহ সেদিন স্বাধীন ছিলেন কারণ তিনি আল্লাহ ছাড়া কারো দাসত্ব করেন না উম খালাফের নির্মম নির্যাতন বেলাল ইবনে রাবাহকে পরাধীন করতে পারে নাই বেলাল স্বাধীন আঘাতের মধ্যে সুমাইয়া স্বাধীন সুমাইয়ার নাম শুনেছেন আমাদের বন্দাতার নামই জানেন ওরা জানে কি প্রোডাক্ট আসলো বাজারে কোন পার্লারে গেলে কি পাওয়া যায় কোথায় গেলে কি হয় কোন মার্কেটে গেলে কি পাবো মার্কেট ভর্তি মহিলা দিয়ে ভর্তি মহিলা দিয়ে গার্মেন্টসও তো ভর্তি মহিলা দিয়ে পর্দা কতটুকু মেনটেন হয় সেটাও ভাবতে হবে জব করতে দোষ নাই জব করতে দোষ আছে পর্দা কতটুকু ভাবতে হবে না যদি আমাদের এই এই দেহটা যে অবশ আমাদের উম্মার যে দেহটা যে অবশ এটা তো বোঝা যায় চলমান বিশ্ব রাজনীতি দেখলেই বিশ্বের যে কোনো জায়গায় মুসলিমরা আঘাত আঘাত পাচ্ছে মার খাচ্ছে নির্যাতিত হচ্ছে দোয়াও তো মুখ দিয়ে বেরো হয় না হয় না তাদের স্মরণে একদিন কেউ রোজা রেখে একটু দোয়াও করে না নামাজে একটু দোয়াও করে না দুইটা কথাও বলে না কোনো মানববন্ধনও নাই কোনো প্রতিবাদ কিছুই নাই মানে কোনো দেহটাই প্যারালাইজড শেষ অবশ অবশ অনুভূতি আর প্রত্যেকটা বর্ডার এক একটা প্রান্তর যেখানে অনুভূতি গুলার ব্যবচ্ছেদ করা হয়েছে ফিলিক্স ব্যবচ্ছেদ করে ফেলে দেওয়া হয়েছে ফিলিক্স নাই সুমাইয়ার কথা শুনে আমাদের লাগলো না কারণ সুমাইয়া আমার মেয়ে না আমার মেয়ে আয়েশা তো আর না আমার মেয়ে মারিয়াম তো আর না আমার ছেলে আর উসমান তো আর না সুমাইয়া তখন স্বাধীন যখন তাকে বর্ষায় শহীদ করা হলো সে স্বাধীন জান্নাতে চলে গেল জুলাই বিষ একজন ছিলেন ছোটখাটো মানুষ ইসলাম কবুল করে আসছেন খায়বার যুদ্ধের দিন নবী সাল্লাহ আলী হাসাল্লাম তার হাতে তাকে তলোয়ার দিয়েছেন এবং তাকে যুদ্ধের যুদ্ধে মানে অগ্রগামী যে সৈনিকরা থাকে প্রথম কাতারের দিকে সেখানে থাকার মানে চান্স দিয়েছেন তাকে মানুষ বিয়ে করতে চাইতো না কারণ তার চেহারা সুরত খুব একটা ভালো লাগে না বংশ নিচু মানুষের একটা থাকে না প্রেস্টিজ ইস্যু তার মনে কষ্ট নবী সাল্লাহ আলী হাসাল্লাম একদিন প্রস্তাব পাঠালেন তাকে চিঠি দিয়ে যে তুমি এই চিঠিটা নিয়ে অমুক গোত্রে যাও গিয়ে বলো যে বলেছি তোমাকে যেন মেয়ে মেয়ে দেয় তখন এক তারপরেও দিতে না কিন্তু সেই মেয়ে মেয়ে শুনেছে শুনেছে সেই যে আল্লাহর নবী সুপারিশ করেছে আমার যৌবনের উপর ধিক্কার যদি আমি এই সুপারিশ না রাখি তিনি বললেন জুলাই মিস যেমনই হচ্ছে হ্যাঁ আমি তাকে বিয়ে করতে রাজি আছি তিনি বিয়ে করলেন সংসার হলো শুরু হলো এই সাহাবি খাইবার যুদ্ধে শহীদ হলেন নবী নবীন তার চারপাশে দেখলেন তার চারপাশে বারো ইহুদির লাশ পরে আস কয়জন একাই জনকে হত্যা করেছে এই তাকে নিজের হাতে কোলে নিয়েছেন কোলে মানে তার দেহটা এরকম ছিল আর খুব লম্বা চর নিজের হাতে কোলে নেওয়ার মতো নিয়ে নিজ হাতে তিনি তাকে দাফন করলেন আর বললেন যে আমার এই সাহাবির জন্যে হইনটা তাদের দরজা খুলে দিয়েছে এখন তিনি তখন স্বাধীন স্বাধীন খাত্তাব তখন স্বাধীন কখন স্বাধীন উমর আল্লাহ কুরান তহা পড়তে পড়তে তার ভিতরে ফিলিংস চলে আসলো যে না এটা আল্লাহর পক্ষ থেকে আসছে তিনি বলছেন ইলা ইহ ওয়া স্বাভাবিক আমাকে আল্লাহর রসুলের কাছে নিয়ে চলো তার সাহাবীদের কাছে নিয়ে চলো তাকে নিয়ে যাওয়া হলো ভিতরে হামজা ছিলেন রাদিয়াল্লাহু আনহু হো তাকে টেনে নিয়ে আসলেন ভিতরে বলছেন তরোয়াল নিয়ে আসছো কি জন্যে হ্যাঁ আল্লা আছেন চাহি হ্যাঁ ইয়া জি আন আল্লাহ হবি কেতার ততক্ষণ পর্যন্ত কি তুমি ক্ষান্ত হবে না যতক্ষণ আল্লাহর গজব না আসছে তোমার উপরে অমৃমুখ হত বলছেন ইয়া রাসূল আল্লাহ হে আল্লাহ রসূল যে কিছু কে ও মিনু মিল্লাহ হে আমি আপনার কাছে এসেছি আল্লাহ এবং আপনার প্রতি ঈমানদার হয়েই এসেছি ববি ম্যাজি মিনি হাইদিল্লাহ এবং আপনি আল্লাহর পক্ষ থেকে জানিয়ে এসেছেন এই কোরানের প্রতি ইমানদার হয়েই আমি আপনার কাছে এসেছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু কালিমা পড়লেন মুসলিম হলেন স্বাধীন হলেন আগে পরাধীন ছিলেন বুঝতে পারছেন না কথা এরপরে তিনি সবার দরজায় গিয়ে নক করলেন আবু জাহেলের বাসায় নক করে বলছেন হাল আলিম তা কদ তুমি কি জানলা যে আমি ইসলাম কবুল করেছি আবু জাহেল তুমি কি জানলা শুনলা যে আমি ইসলাম কবুল করেছি আর একজনের ভাষায় যান উমাইয়া বিন খলাফ

চল্লিশ জন পঞ্চাশ জনকে তাকে জাপটে ধরতেছে তিনি একাই লড়তেছেন সবার সাথে একজন এসে পরামর্শ দিচ্ছেন ওই যে আপনারা যারা হিকমতের দোহাই দিয়ে কা সাথে গাড়াল করতে চান তারা শোনেন ওয়াজটা ভালো করে যারা হিকমতের দোহাই পড়ে তা সাথে আড়াল করতে চান তারা শোনেন উনি এসে বলেছেন যে আফালা এখন তুমি কি ইসলাম কবুলের এই বিষয়টাকে গোপন রাখতে পারতা না কি দরকার ছিল এভাবে প্রকাশ্য বলার কি দরকার ছিল এভাবে কাফেরদের সাথে একটা দ্বন্দ্বে ধরনর শোনেন তারপরে তিনি কি বলছেন তিনি বলছেন যে والله আল্লাহর কসম করে বলছি লা ফরকন্না বাইনাল হাক্কি ওয়ান বাতিন كما ফারক বাইনাল লাইলি তিনি বলছেন আল্লাহর কসম করে বলছি আমি রাত এবং দিন আল্লাহ যেভাবে আলাদা করে দেন এই রকম করে আমি সত্য আর মিথ আলাদা করে দেব ইনশাআল্লাহ আল্লাহ আকবার এরপরে তার নাম হয়েছে আল ফারুক কি নাম হয়েছে ওমর এখন স্বাধীন বলেন আমাকে উম্মা স্বাধীন উম্মা স্বাধীন কিছু করতে গেলেই বলবে স্যাংশন দিয়ে দিব কিছু বললে বলবে যে একদম টাকার মান কমাই দিব আরও কিছু যদি বলতে চায় আমাদের প্রশাসন গভর্নমেন্ট তারা যদি আরো বড় পদক্ষেপ নিতে চায় প্রশাসন গভর্নমেন্ট যদি বলতে চায় বলতে পারে বা বলে ওই ইউনাইটেড নেশনসে গিয়ে যে আমরা আমাদের দেশ থেকে আমাদের সেনাবাহিনী পাঠাবো গাজায় গিয়ে আমাদের পক্ষে আমাদের মুসলিমদের পক্ষে যুদ্ধ করবে এই কথা যদি বলতে পারে বা বলে দেখবেন তাদের সমস্ত শক্তি দিয়ে বাংলাদেশকে আক্রমণ করে ফেলছে আপনি আমাকে বলেন আমরা স্বাধীন ওম্মা স্বাধীন ওই তাগতি শক্তির বিশ্বকুফুরি শক্তির পরাজয় না হওয়া পর্যন্ত মুসলমানরা স্বাধীন না আর ইসামনে মারিয়া এই গাল গল্প করতে আসবেন না তিনি মানুষকে খালি সুরসুড়ি মার্কে ওয়াজ করতে আসবেন না তিনি আসবেন ওই গোড়ায় আঘাত করতে ওয়াজ করবেন না খালি ফজিলত ফজিলত নয় তিনি আসবেন মিশন নিয়ে ঐক্যবদ্ধ করবেন এভাবে কুফারদের সাথে মুসলমানদের একদম সশস্ত্র যুদ্ধ হবে তারপরে এদের একটা একটা করে খুঁজে বের করে মারা হবে ইনচালন আল্লাহর কসম করে বলতেছি আমাদের একটা মুসলিম ভাইয়ের রক্ত পিঠা যাবে না একজন শিশুর পিঠা যাবে না ইনচাল্য একজন বোনের ইজ্জতের মূল্য ওদেরকে দিতে হবে ইনশাল এই যে বিগত দেড় মাসে তোমরা উনিশ হাজার ছয়শো জনকে হত্যা করেছ একটা একটা করে হিসাব আমরা নিব ইনশাল উনিশশো সাল থেকে দুই পর্যন্ত প্রায় সাড়ে তিন লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে এর হিসেব ওরা দিবে এর হিসেব আমরা নিব ইনশাল্লাহ আমরা ছাড়বো না ইনশাল এই ফিলিস্তিন আমরা ছাড়বো না এই জেরুজ আলেমও ছাড়বো না আর মনে রাখেন আমাদের এখানে কি হবে তারপরও আল্লাহ পাক করবেন না আল্লাহ পাক জানেন কোন জায়গা থেকে দিন কায়েম করতে হবে চল্লিশ বছর ওই থেকে ওই সিংহাসন থেকে পুরো বিশ্বটাকে শাসন করবে ইনশাল্লাহ আপনার আঞ্চলিক রাজনীতি নিয়ে পুরে আছেন থাকেন আমি বিশ্ব রাজনীতি নিয়ে কথা বলছি আঞ্চলিক নিয়ে আমার কোনো আগ্রহ নাই কারণ আমি জানি এই পুরো সাবকন্টিনেন্ট শাসন করবে এইসা আর এইসারা যদি আমরা তার পক্ষের লোক হয়ে যাই তাহলে আমরা ইজ্জত সম্মান পাবো আর যদি আমরা তার বিপক্ষে চলে যাই দেখবেন আর নেমে আসবে জিল্লতি আল্লাহ মাফ করে এখন শোনেন এইখানে স্বীকার করে আসছেন যুব ভাই আপনি শোনেন এই যে ওমরের কথা বললাম এরকম একটা ছেলে আমাকে দিতে পারবেন ঘর থেকে প্রত্যেকটা ঘর থেকে পারবেন সাহস আছে খালি বলবে যে আমি রাত দিন যেমন আল্লাহ আলাদা করে দেন আমি সত্য মিথ্যা আলাদা করে দেব পারবে তোমরা টিকটক চালাচ্ছ তোমরা টিকটক চালাচ্ছ পাবজি ফ্রি ফায়ার তোমরা কিভাবে নেতৃত্ব দিবা নামাজ করতেছ না সাপ্তাহিক শক্ত তো রাখো না মনে হয় আল্লাহ ভালো জানেন দান দেখা কতটুকু কর আল্লাহ ভালো জানেন কুরআ তেনেওয়াত করতে না কোনো আলেমের সহপথে যাও না ইউটিউব অনলাইন ফেসবুক ব্যাস দ্যাটস অল ইউটিউব অনলাইন ফেসবুক হচ্ছে একটা ফিতনার জগৎ আপনি বলতে পারেন যে আমার লেকচারও তো যায় অনেক বড় বড় আলেন্দ লেকচারও যায় সব মেনে নিয়েই বলছে এটা ফিতনার জগৎ সব মেনে নিলাম আপনার কথা মেনে নিয়েই বলতেছে ফিতনার জগৎ কারণ এর কন্ট্রোল ও কুফর শক্তির হাতে এর কন্ট্রোল ও তাগতের শক্তির হাতে আপনি এটা নিয়ন্ত্রণ করেন না প্রযুক্তি আপনি তৈরি করেন নাই আমরা আলাদা করে কোনো মুসলিম কমিউনিটি সোসাইটিও বিল্ড আপ করতে না অনলাইনে পেরেছি আমাদের কোনো স্বতন্ত্র সামাজিক যোগাযোগ মাধ্যম আছে বলেন ওমর আব্দুল খতাবের মতো একজন স্বাধীন মানুষ দেন হামসারদি আল্লাহ আব্দুল স্বাধীন কখন আবু জেহেল আল্লাহ নবীকে একটা আঘাত করেছে বলেন নাউজুবিল্লা সাল্লাহ আলী আপনারা তো জানেন তার পিঠের মধ্যে উঠে নারী ভুড়ি দেওয়া হয়েছে চাপানো হয়েছে তো এই দৃশ্য একজন দাসী দেখেছে হামজা রাজি আল্লাহ আনহু শিকার করে আসছেন তাকে বলছে তোমার ভাতিজাকে এরকম আঘাত করেছে আবু জাহেল আবু জাহেলের নাম কিন্তু আবুল জাহেল না আবু জাহেলের নাম আবুল হাকাম সেও কিন্তু আল্লাহকে বিশ্বাস করত। আপনারা মনে করবেন না যে সে একদম এই ইহুদি ছিল বা খ্রিস্টান ছিল এমন না সে আল্লাহকে বিশ্বাস করত। কিন্তু আল্লাহ পাকের বিধান মানতো না এখন হামজারদি আল্লাহ আনহু বলছেন সে কি সত্যিই কাজ করেছে হ্যাঁ সত্যিই কাজ করেছে আচ্ছা চলো দেখাও আবু জেল কোথায় আছে তিনি ঘোড়া ছুটাই গেলেন ঘরের সামনে গিয়ে বললেন যে তুমি আমার ভাতিজাকে গালি দিয়েছ তুমি আমার ভাতিজাকে আঘাত করেছ জেনে রাখো আমি আজকে থেকে আমার ভাতিজার দিনের উপর আছি এই কথা বলার সাথে সাথে তার উপর আক্রমণের চেষ্টা করা হচ্ছিল তিনি নিজে একটা ঘুষি দিয়ে আবু জেলের একটা দাঁত ফেলে দিলেন আর দাঁত যে পড়ে গেছে কিনা সিরাদের কিতাবে এটা স্পষ্ট নাই কিন্তু আঘাত একটা ঘুষি দিয়েছেন এটা স্পষ্ট ঘুষি দিয়ে বলছেন রুদ্দাহ ইনিস্তত আতা রুদ্দাহ ইনিস্তত আতা যদি সাধ্য থাকে এই ঘুষিটা আমাকে ফেরত দিয়ে দেখাও সাধ্য থাকলে আমাকে আরেকটা আঘাত করে দেখা আকুলু মা ইয়াকুল আমি তাই বলি যা আমার ভাতিজা বলে শাহিদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিচ্ছি বা দিলাম আল্লাহ ছাড়া নাই আমার কোন রসুল তোর সাধ্য থাকলে আমাকে ঠেকা এরকম ছেলেটাকে এরকম আপনার ভাইটাকে রকম এই আমাদের মায়েরা তাদের সন্তানকে এরকম যে মেয়েদেরকে ঘরে নিয়ে আসছেন এই মেয়েগুলাও কি সুমাইয়ার মতো উম্মে আমার একজন নারী উম্মে আমার ওহুদের যুদ্ধে চতুর্দিক থেকে আল্লাহ নবীকে আক্রমণ করা হচ্ছে তিনি একাই তীর ছুটছেন তীর ছুটছেন তীর ছুটছেন মহিলা সাহাবি নারী সাহাবি আমাদের নারী মেহেদি দেয় বসে বসে তাও বয়ফ্রেন্ডের জন্য আমাদের নারীরা ঘরে বসে বসে দেয় পার্লারে তাদের মতো সাহাবীরা জীবন দেন রসুলের জন্য স্বাধীনতা আইছে তারা স্বাধীন আল্লাহর দাসত্বের অধীনে তারা কাউকে পরোয়া করতেন না তখন উম্মা ছিল স্বাধীন আর কি আর কার কয়জনের কথা বলবো আপনাদেরকে মোসাফিনুমায়ের বিখ্যাত সাহাবি তরুণ সাহাবি দায়ী মানুষ এত দামি পারফিউম ইউজ করতেন এটা এখনকার লাখ টাকা কোটি টাকার দাম হবে বৃত্তশালী পরিবার এই যে বৃত্তশালী পরিবারের সন্তানও শোনেন আপনারা তো বাইক ডাবরায় বেরান গাড়ি ড্রাইভ করে বেরেন মাঝখানে অ্যাক্সিডেন্ট করে দেন কেসও খান না বাপের টাকা আছে পার পেয়ে যান ইয়াবা খান তারপরে গিয়ে মেয়ে নিয়ে ফুর্তি করেন জেনা যে যে নিত্য ব্যাপার একটা মেকা বিছুরে ওঠান সাত দিন ঘোরেন আবার চেঞ্জ করেন সাত দিন পরে আরেকটা নেন মুসা ইবনু উমাইর ধনী সত্তা ছিলেন ধনীর দুলাল যখন ইসলাম এসেছে কোরআন এসেছে শুনেছেন তিনি ইসলাম কবুল করেছেন মা সম্পত্তি থেকে বঞ্চিত করেছে তাকে চাটায়ের মধ্যে জড়িয়ে নিচে আগুন দেয়া হতো ধোঁয়া দেয়া হতো আযাব দেয়া হতো পারিবারিকভাবে তিনি যখন নবীর কাছে আসলেন নবী তাকে বললেন তুমি মদিনায় যাও কোথায় মদিনায় গিয়ে দাওয়াতি কাজ করো মদিনায় দাওয়াতি কাজ করতে লাগলেন তার একক দাওয়াতে তার একক দাওয়াতে মদিনার পঁচাত্তরটা পরিবার ইসলাম কবুল করেছে এই যে মদিনায় যে ইসলামের আপনি জয় জয়কার দেখছেন এটা মোসা উম রদিউল্লাহ দাওয়াতের একটা ফসল আল্লাহ রসুলের দোয়া কয়টা পরিবার এই পঁচাত্তর পরিবার এসে বায়াত করলেন নবীর কাছে তারপরে নবী হিজরত করলেন মদিনায় এমনি এমনি হয়নি এগুলো প্রেক্ষাপট ওই মোসাহের যুদ্ধে শহীদ হচ্ছেন তার গায়ে তখন পঞ্চাশটার বেশি তরবরের আঘাত আস